তো ঠান্ডার সিজনে কিন্তু এই জিনিসটা এইদিকে সবার বলতে গেলে খুবই পছন্দ। তো যাই হোক, আমারও খুব ভালো লাগে, তাই ভাবলাম যে আমিও হচ্ছে নিয়ে এসে বানাবো। তো জানি না কোন কোন জায়গায় এই লঙ্কাগুলো পাওয়া যায়, তবে হচ্ছে এইদিকে নেপালিদের ভাষায় বলে ডল্লে খরসানি। তো আমার বেশ ভালো লাগে সত্যি কথা যেটা, আমি যখন বাড়ির ওইদিকে ছিলাম তখনও আমাদের ওইদিকে ভুটান থেকে আনতো, আর আমরা হচ্ছে মানে এভাবে বানাতাম, খুবই ভালো লাগতো। তো যাই হোক, যেহেতু ঠান্ডার সিজন আসছে আর বেশি দূরে না, তো সেই ক্ষেত্রে আগেই আমি বানিয়ে রাখছি। তো এই জিনিসটা কিন্তু আগেই বানিয়ে রাখে, তাতে করে বেশি দিন হলে খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গরম পানি দিয়েছি, তার সঙ্গে একটুখানি ভিনেগার আর লবণ দিয়ে দিলাম, আর পরে হচ্ছে আমি একটুখানি তেল দিয়ে দেব, তাহলেই কিন্তু পুরোপুরি আমার কমপ্লিট। তো এটা কিন্তু এখন খাওয়া যাবে না, এটা অনেক দিন এটাকে শুকোতে হবে, তারপরে এটাকে খেতে হবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে দুপুরবেলা রান্না, সয়াবিন এবং আলু হচ্ছে রান্না করব। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। খুবই সিম্পলভাবে রান্নাটা করছি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। যাই হোক, সকলে ভালো থেকো।